প্রতি বছরের মতো এবছরও ঐতিহ্যবাহী হাডুডু খেলা শুরু হয়েছে গত 30 অক্টোবর করণদিঘি ব্লকে। সংশ্লিষ্ট ব্লকের গোপালপুর এভারগ্রিন ক্লাবের ব্যবস্থাপনায় গোপালপুর মাদ্রাসার মাঠে আয়োজিত হল এই হাডুডু খেলা। সোমবার রাতে ছিল প্রতিযোগিতার ফাইনাল খেলা। চূড়ান্ত দিনের খেলায় ফিতে কেটে ও আতশবাজি পোড়ানোর মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। ফাইনাল খেলার দিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলগুলি অংশগ্রহণ করে। প্রথম পুরস্কার হিসেবে ছিল হিরো গ্লামার 125 সিসি, দ্বিতীয় পুরস্কার হোন্ডা সাইন 100 সিসি এবং তৃতীয় পুরস্কার চার্জার সাইকেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, ডালখোলা টাউন সভাপতি গোপাল রায়, 14 নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি হিসেবে কৃষ্ণা সিংহ, করণদিঘি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি মোহাম্মদ মহসিন আজম, সহকারী সভাপতি খগেন দাস, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমাম হোসেন, দোমোহনা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ সাতিম সহ এলাকার বিশিষ্টজনেরা। হাডুডু টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হয়ে স্থানীয় বিধায়ক গৌতম পাল বলেন, হাডুডু খেলা মানে করণদিঘির গোপালপুর এভারগ্রিন ক্লাব। এদিনের ফাইনাল খেলায় মাঠে অসংখ্য দর্শকের ভিড় ছিল লক্ষণীয়। বিভিন্ন এলাকা থেকে অতিথিরা উপস্থিত হয়েছেন। এই হাডুডু প্রতিযোগিতা হওয়াতে গ্রামের মানুষেরা যারপরনাই আনন্দিত। হাডুডু খেলা প্রায় বন্ধের দিকে বললেই চলে, তবে এই ধরনের খেলার আয়োজন করেছে এবং ধরে রেখেছেন। বিধায়ক সমস্ত দর্শকদের সুষ্ঠুভাবে খেলা দেখার অনুরোধের পাশাপাশি শুভেচ্ছা বার্তা জানান। বিধায়ক আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের অধীন গোপালপুর এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে গত 30শে অক্টোবর থেকে হাডুডু খেলা শুরু হয়েছে, কম্পিটিশন শুরু হয়েছে, যার ফার্স্ট প্রাইজ আছে গ্ল্যামার 125 সিসি, হোন্ডা সাইন 100 সিসির গাড়ি এবং থার্ড প্রাইজ আছে একটা বাইসাইকেল, ব্যাটারি বাইসাইকেল। প্রচুর দর্শক, আজকে তার ফাইনাল খেলা, প্রচুর দর্শক হয়েছে, হাজার হাজার দর্শক এখানে জমায়েত হয়েছে এবং অনেক অতিথিবৃন্দরা এসছে। এই এভারগ্রিন ক্লাব গোপালপুরের ঐতিহ্যবাহী, দীর্ঘদিন থেকেই, কয়েক বছর থেকে এই হাডুডু খেলা করে। মানে হাডুডু খেলা মানে করণদিঘির গোপালপুর এভারগ্রিন ক্লাব, এটা বুঝতে হবে। তো মানুষকে খুব আনন্দ দেয়। আমি সমস্ত দর্শকবৃন্দকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম আদাব জানিয়েছি এবং খেলা সুষ্ঠুভাবে চলছে। এখন ফাইনাল খেলা চলছে।
এই যে করণদিঘি বিভিন্ন দিক থেকে এগিয়ে থাকে, তার পাশাপাশি শরীরচর্চাও এগিয়ে থাকে, কি বলবেন?
হাডুডু খেলা অ্যাকচুয়ালি তো প্রায় বন্ধের দিকে, সেই জন্য যে খেলাগুলো বন্ধ হয়েছে তার মধ্যে হাডুডুকে এরা তুলে ধরেছে, এটা খুব মানে গর্বের ব্যাপার যে এরা এই খেলাটাকে ধরে রেখেছে এবং মানুষকে এই খেলা দেখিয়ে আনন্দ দিচ্ছে। গ্রামের মানুষ এই খেলা দেখতে অত্যন্ত উৎসাহী এবং মানে প্রচুর জমায়েত হয়, এটা অনেক মানুষ এখানে আসে।
তবে হাডুডু খেলা পুনরায় চালু হোক সকলের মাঝে, এমনটাই চাইছেন স্থানীয় মানুষ। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনহার রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven tester, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।